প্রিয় মানুষটাকে নিয়ে লিখছি হয়তো এটাই আমার শেষ কিছু কথা কতবার ভেবেছি বলবো না কিন্তু বুকের ভেতরের কষ্টটা আজ থামানো যাচ্ছে না তুমি জানো তোমার একটু অবহেলা আমার পুরো পৃথিবী ভেঙে দিয়েছিল আমি যখন অপেক্ষায় কাটাতাম রাতগুলো তুমি তখন ব্যস্ত ছিলে অচেনা কাউকে নিয়ে গল্পে আমি প্রতিদিনই তোমাকে নিয়ে স্বপ্ন সাজিয়েছি অথচ আমার সেই স্বপ্নগুলো তোমার কাছে কোনো মূল্য পেল না মনে আছে তুমি বলেছিলে আমাকে ছাড়া তুমি বাঁচতে পারবে না অথচ আমি আজ দেখছি আমাকে কে সাড়া তুমি অনেক ভালো আছো আমি ভেবেছি আমার কান্না একদিন তোমার বুক ভিজিয়ে দিবে কিন্তু আফসোস আমার অস্ত্র পর্যন্ত তুমি দেখার মতো সময় করতে পারনি হয়তো আমি তোমার কাছে সামান্য একটা মানুষ ছিলাম কিন্তু তুমি আমার কাছে ছিলে পুরো একটা জীবন আমার অভিমানগুলো জমে পাহাড় হয়ে গেছে তবু আমি বলিনি কারণ ভেবেছি তুমি একদিন করবে সেই দিনটা আর কখনোই আসেনি আমি শুধু চাইতাম একটু সময় আর একটু যত্ন দামি কোনো উপহার নয় বড় প্রতিশ্রুতি নয় কিন্তু তোমার কাছে পেয়েছি আমি শুধু অবহেলা আর কষ্টের স্মৃতি তুমি তো চলে গেলে খুব সহজেই কিন্তু আমি আমি এখনো তোমার সেই স্মৃতির ভিড়ে আটকে আছি তুমি আমার জীবনের স্বপ্ন ছিলে অথচ এখন আমার জীবনের দুঃস্বপ্ন হয়েই রয়ে আজকে শেষ চিঠির মতো করে হয়তো আর কখনো তোমাকে নিয়ে কিছু বলতে পারবো না শুধু একটা কথাই বলতে চাই আমি আজও তোমাকে ভালোবাসি হয়তো আজীবন ভালোবেসে যাব তোমার অবহেলার মাঝে তোমার নাম লিখে রাখবো আমার প্রতিটা নিঃশ্বাসে আজকের ভিডিওটাই পর্যন্তই বিদায় নিচ্ছি আমি তোমাদের পক্ষ থেকে ফিরে আসি নতুন কোনো ভিডিওতে চ্যানেলটা সাবস্ক্রাইব এই ভিডিওটাই লাইক করে দিও কমেন্ট করে জানাই ওই ভিডিওটা তোমাদের কেমন লাগলো